জয় বাংলার সৈনিক ভাই বোনরা, দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন। হাসনাত আব্দুল্লাহ, এই জীবন রাইখা লাভ কি? গোপালগঞ্জে গিয়া সেনাবাহিনীর ট্যাঙ্কে কইরা ওইখান থেকে পালাই আসলা, আর আজকে আবার টিএসসিতে ককটেলের শব্দ শুইনা সাংবাদিকের গাড়িত কইরা পালাই যাচ্ছ। তোমরা করবা জয় বাংলা সৈনিকদের সাথে লড়াই। জয় বাংলা সৈনিকেরা দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করতে থাকেন, দেশবাসী দেখুক আমাদের লকডাউন সফল, দেখতে থাকুন।
এই মুহূর্তে আমরা দেখছি এই রাজধানীর TSC এলাকায় এই মুহূর্তে একটি দুইটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আমরা সেই ককটেলের ধোঁয়াগুলো দেখতে পাচ্ছি এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক কিছু সময় পূর্বেই।
সবাই রাজুতে আয়, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো। এভাবে আমাদের সবাইকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, ভীষণ ভাবে পিটাচ্ছে।
কি ভাইয়া, রাজুতে আসা হইব নি? রাজুতে রাজুতে দেখা হয় না এখন, আর লোকজন নাই। একটা দুইটা ককটেল বোমা উঠছে, একটা দুইটা মাত্র ককটেল বোমা ফুটাতে তোমার এই অবস্থা। গোপালগঞ্জে সেনাবাহিনীর ট্যাঙ্কে, ঢাকা টিএসসিতে সাংবাদিকের গাড়িত কইরা, হ্যাঁ, আর কত ম্যাজিক দেখবো বাংলার জনগণ। আমরা রাজপথে মোকাবেলা করবো, এই কথা শুধুমাত্র বক্তব্যের মঞ্চে নিয়ে বলো, নিজেই থাকো মূর্খের মতো। সাধারণ জনগণের আশেপাশে পাইলে তখন তোমাদের লোক সংখ্যা থাকে, তখন দুই একটা কথা বলতে পারো। আর যখন বাটে ফেরা যাও তখন সাংবাদিক আর সেনাবাহিনীদের গাড়ি করে যাইয়া পালাই যাও। ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, এইভাবেই হয়ে যাবে জয় বাংলা ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।